Of course, we are so pleased.
যুক্তরাষ্ট্রের New York city mayor Eric অ্যাডামসের উদ্যোগে এক অন্যরকম সন্ধ্যা কেটেছে প্রবাসী বাংলাদেশিদের। বাংলাদেশের হেরিটেজ ডে উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সিটি প্রশাসন ছাড়াও জনপ্রতিনিধি আর সর্বস্তরের প্রবাসী বাংলাদেশিদের উপস্থিতিতে মেয়রের বাসভবন হয়ে ওঠে এক টুকরো বাংলাদেশ। সিটি মেয়রের বাসভবনে জাঁকজমকপূর্ণ এই উৎসবে বিশিষ্ট বাংলাদেশিদের আমন্ত্রণ জানানো হয়।
বাংলাদেশ সোসাইটির পক্ষ থেকে আগত সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আজকের এই সুন্দর আয়োজনে আমাদেরকে সাথে সবাই আসার জন্য।
সোসাইটি কর্তৃক আয়োজিত বাংলাদেশ হেরিটেজ ডে, এটি আমি মনে করি আমাদের আগামী প্রজন্মের জন্য একটি এই নতুন যাত্রা, নতুন পথের উন্মোচন।
অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন নিউ ইয়র্ক সিটি মেয়রের প্রধান প্রশাসনিক কর্মকর্তা বাংলাদেশি আমেরিকান মীর বাশার। এ সময় উপস্থিত অতিথিদের মধ্যে নিউ ইয়র্কে বাংলাদেশ কনস্যুলেটের consul general Nazmul Huda, Bangladesh society সভাপতি আতাউর রহমান সেলিম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী সংক্ষিপ্ত বক্তব্য রাখেন।
Heritage Night. It is a truly privilege to join you this evening on behalf of Mayor Adams to celebrate Bangladeshi heritage, a time to honor the rich history, cultural pride, and invaluable contributions of Bangladeshi New Yorkers to our great city. New York City's strength lies in its diversity, and the Bangladeshi community represents that strength in remarkable ways. Public safety officers, public servants, your dedication shapes the vibrancy of our neighborhoods and drives our city's economic vitality. Tonight, we celebrate the vibrant colors of our culture, the rhythms of our music, and the elegant flavors of our cuisine. Bangladeshi Heritage Night is not just a tribute to the past, but also testament to the present and beacon for our future.
Brother, Chief Administrative Officer, Mr. Mir Bashar, your dedication and leadership continue to inspire all of us.
New York and its leadership do very warmly recognize and celebrate the importance of our steadily expanding diaspora and their contributions to the overall socio-economic. On this joyous occasion, I would like to pay my deepest tribute to those courageous pioneers who paved the way for today's large Bangladeshi American community that we do celebrate.
R city mayor Eric Adams তার বক্তব্যে বলেন, নিউ ইয়র্ক সিটিকে চমকপ্রদ জনপদে পরিণত করতে বাংলাদেশিদের অবদান অনস্বীকার্য। এছাড়া নিউ ইয়র্ক সিটি প্রশাসনের প্রধান প্রশাসনিক কর্মকর্তা সহ গুরুত্বপূর্ণ প্রায় সব প্রশাসনের দায়িত্বে বাংলাদেশি আমেরিকানরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলে উল্লেখ করেন তিনি।
That is what I see in the Bangladeshi community. You're the largest Muslim community in the city of New York.
আমি এই অভিবাসী সিটির মেয়র হয়েছি আপনাদের মতোই একটি কমিউনিটির সদস্য হিসেবে। আমি বিশ্বাস করি বাংলাদেশি আমেরিকানরা যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলে ভোটের মাঠেও বিজয় অর্জনে সক্ষম হব। আমেরিকার স্বপ্ন পূরণের পথে মার্কিন রাজনীতি ও প্রশাসনের সম্পৃক্ততার কোনো বিকল্প নেই।
I can go to McDonald Avenue in Brooklyn. I can travel up in the Bronx. I can go out to Queens. I see small businesses and family. I see not breaking the law, but providing support for law enforcement officers.
এ সময় বাংলাদেশি আমেরিকানরা ইমিগ্র্যান্ট কমিউনিটির স্বার্থের প্রতি লক্ষ্য রেখে বাস্তবভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ করবে বলে আশা প্রকাশ করেন তিনি। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন রানু নেওয়াজ এবং অনিক রাজ। এছাড়াও উৎসবে অংশ নেয়া বাংলাদেশি কমিউনিটির বিশিষ্টজনের মধ্যে কমিউনিটি নেতা গিয়াস আহমেদ ও গোল্ডেন এজ হোম কেয়ারের কর্ণধার শাহ নেওয়াজ তাদের অনুভূতি ব্যক্ত করেন।
ভবনে আছি। আপনারা জানেন যে আমরা বাংলাদেশ হেরিটেজ ডে পালন করছি, আমরা গতবারও করেছিলাম। অতএব আমাদের যে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা এবং আমরা বাংলাদেশ কমিউনিটি, আমরা কিন্তু very much involve in mainstream politics. আমাদের অ্যাসেম্বলিম্যান আছে, আমাদের জাজ আছে, আমাদের সিনেটর আছে। তো সেক্ষেত্রে আমরা আমাদের এই কমিউনিটি কিন্তু এখন একটি শক্তিশালী কমিউনিটিতে রূপান্তরিত হয়েছে এবং আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আমরা কিন্তু ওই মেয়র নির্বাচনে এবং কংগ্রেসম্যান, সিনেটর নির্বাচনে এবং প্রেসিডেন্ট নির্বাচনে কিন্তু আমরা একটা ভূমিকা রাখতে পারি।
আজকে আমরা বাংলাদেশ হেরিটেজ প্রোগ্রাম করতে যাচ্ছি বাংলাদেশ সোসাইটির আয়োজনে এবং মেয়রের রেসিডেন্সে। এটা আমাদের একটা বিরাট ভূমিকা রাখে আমাদের বাংলাদেশি এই কমিউনিটির জন্য। New York এ বাংলাদেশি কমিউনিটি New York এ দিন দিন বৃদ্ধি পাচ্ছে, দিন দিন বড় হয়ে উঠছে এবং এটা আমাদের সন্তানাদিকে, পরবর্তী প্রজন্মকে উৎসাহ উদ্দীপনা দিবে এই বাংলাদেশ হেরিটেজ দিয়ে। এবং এদেশের লোকজন যারা আছে তারা জানবে আমাদের বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের কালচার সম্পর্কে, বাংলাদেশের সংস্কৃতি সম্পর্কে।
New York মেয়রের বাসায় হেরিটেজ ডে প্রোগ্রাম করতে যাচ্ছে। অনেক অনেক এটা একটা রেকর্ড হয়ে থাকবে বাংলাদেশ সোসাইটির জন্য। ভবিষ্যতে আরো অনেক হবে, কিন্তু এই প্রথম আমরা সূচনা করে দিয়ে গেলাম।
Happy Bangladesh Heritage Day.
Imrul Hasan, RTV.